আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করছি দুই ইচ্ছার মিলনে ভালো আছো, আমরাও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমরা তো তোমাদেরকে কিছু ক্লাস করিয়েছি, এর মধ্যে আমরা শরীর স্বাস্থ্য যে অধ্যায়টা সেটাতে তোমরা ভালো করেছো, তোমরা বুঝতে পেরেছো। এখন আজকে আমরা এই শরীর স্বাস্থ্য অধ্যায়ের একটা প্র্যাকটিক্যাল নিব। কি নিব? একটা প্র্যাকটিক্যাল নিব। তোমরা তোমাদেরকে শিখিয়েছিলাম যে আমরা আমাদের যখন ডায়রিয়া হয় আমাদের শরীরে স্যালাইন প্রয়োজন হয়, তাই না? স্যালাইন প্রয়োজন হয়। এই স্যালাইন আমরা বাজার থেকেও কিনতে পাই, তবে আমরা হাতে বা নিজ হাতে বা প্র্যাকটিক্যালি বা আমরা ম্যানুয়ালিও কি করতে পারি, এই স্যালাইন তৈরি করতে পারি। তো তোমাদেরকে শিখিয়েছিলাম, তোমরা শিখেছো, তোমরা প্র্যাকটিক্যালি করেছো। আজকে আবার আমরা ক্লাসের মধ্যেই এই স্যালাইন বানানোটা আমরা প্র্যাকটিক্যালি শিখবো, ঠিক আছে? ওকে, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমাদের মাঝে ক্লাস সিক্সের একটা টিম এসেছে। প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের বামে আছে আবুল কাশেম, এরপরে আছে সাহি, এরপরে আছে আরাফ ফেরদৌস, এরপরে আছে আমাদের জারিফ এবং ফায়াত।
আরাফাত।
ওকে, তাহলে চলো আমরা স্যালাইন বানানোটা প্র্যাকটিক্যালি শিখে নিই, কেমন? আজকে আমাদের স্যালাইন বানানো প্র্যাকটিক্যালি দেখাবে আমাদের প্রিয় শিক্ষার্থী আরাফ ফেরদৌস।
স্যালাইন বানাইতে আমাদের প্রথমত প্রয়োজন পানি, তারপর চিনি, তারপর আছে লবণ এবং একটা চামচ প্রয়োজন নাড়ার জন্য। এবার আমি তোমাদের দেখাবো কিভাবে স্যালাইন বানাতে হয়। প্রথমে আমাদের তিন চামচ তিন চা চামচ চিনি লাগবে। তারপর চিনিটা একটু নেড়ে নেব। তারপর দরকার আমাদের এক চা চামচ লবণ। তারপর এটা ভালোভাবে নাড়তে হবে আমাদের। এবার দেখো এখানে একটি দ্রবণ তৈরি হয়ে গিয়েছে। এখানে চিনি আর লবণ ভালোভাবে দ্রবীভূত হয়ে গিয়েছে। দেখো এখানে কি দেখা যাচ্ছে চিনি আর লবণ? হ্যাঁ, তাহলে দেখো এখানে একটি স্যালাইন তৈরি হয়ে গিয়েছে, দেখছো তোমরা?
ওকে আরাফ, তোমাকে ধন্যবাদ, তুমি আমাদেরকে খুব সুন্দর করে স্যালাইন বানিয়ে দেখিয়েছো। তোমরা কি দেখেছো স্যালাইন বানাতে পারবে বাসায়? যখন আমরা এই স্যালাইনটি দোকানে পাবো না বা কোনো ক্রাইসিস তৈরি হবে, তখন সেই মুহূর্তে আমাদের বাসায় যদি বিশুদ্ধ পানি, আমাদের চিনি এবং লবণ যদি থাকে, তাহলে আমরা বাসায় স্যালাইন বানাতে পারবো। তোমরা কি বানাতে পারবে? ওকে, সকলকে ধন্যবাদ। তোমরা আমাদের এই প্র্যাকটিক্যাল ক্লাসে ছিল, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।